আসসালামু আলাইকুম, আমি Mohammad Yusuf Khan, Billal Enterprise the shop channel থেকে বলছি। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের যে ছোট্ট সোনামণিদের জন্য লেহেঙ্গা কালেকশন, ঠিক আছে? ছোট্ট সোনামণিদের জন্য লেহেঙ্গা কালেকশন দেখাবো। এটা হচ্ছে 5 বছর থেকে শুরু করে 8 বছরের মেয়েরা মানে বাচ্চারা পরতে পারবে। এই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো, কিন্তু প্রাইস হচ্ছে একদম রিজনেবল প্রাইসে রাখবো আপনাদের জন্য অবশ্যই। আর পার্টি লেহেঙ্গাগুলো প্রথমে অ্যাড্রেসটি এবং কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, তারপরে কালেকশনগুলো দেখাবো। এটা হচ্ছে মেসার্স Billal Enterprise, showroom number হচ্ছে 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর যারা শাড়ি প্লাস হচ্ছে লেহেঙ্গা কিনতে চান এই নাম্বারটায় ফোন করবেন, 01320583985, ঠিক আছে? এই নাম্বারটায় ফোন করে আপনারা আমাদের শপে চলে আসতে পারবেন। তো প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে কফি কালারের মধ্যে আসবে, ঠিক আছে? কফি কালারের মধ্যে আসবে এটা, ডিজাইনটা খুব সুন্দর এটা। তো এগুলো এটা কিন্তু বড়, এটা হচ্ছে ছোট সাইজটা, সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এটা। তো এটা বড় সাইজে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে 5 বছর থেকে শুরু করে 8 বছরের মেয়েরা পরতে পারবে, বড় সাইজ আছে। সেমটা নিতে চাইলে আপনারা বড় সাইজ নিতে পারবেন। আর এটা হচ্ছে পুরোটা কফি কালারের মধ্যে এমব্রয়ডারি গোল্ডেন জরি দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে এখানে এডি স্টোনের কাজ করা রয়েছে। তো লেহেঙ্গার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এটা। এখানে কিন্তু আবার ফলস করা আছে, ঠিক আছে, পাইপিং করা রয়েছে, আর এখানে হচ্ছে ক্যানক্যান লাগানো রয়েছে, তারপর এখানে আস্তরের কাপড় দেওয়া রয়েছে, ঠিক আছে। এটা বড়দের লেহেঙ্গাতে যা কিছু থাকে এটার মধ্যে সবকিছুই রয়েছে। আর কাপড়টা হচ্ছে এটা, এটা হচ্ছে এই দুপিয়ান যে কাতান রয়েছে, ধুপিয়ান কাতান, এই ধুপিয়ান কাতানের উপরে কিন্তু এই লেহেঙ্গাটা, ঠিক আছে। তো এটা হচ্ছে পুরো লেহেঙ্গাটা রয়েছে এটা, তার মধ্যে এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা থাকবে, এটা হচ্ছে উন্নাটা থাকবে নেটের উপরে। উন্নার দুই পাড়ে কিন্তু এরকম স্টোনের কাজ করা রয়েছে জরির উপরে, এবং পুরো উন্নাটার মাঝখানে কিন্তু এরকম জরি দিয়ে কাজ করা হয়েছে, এই স্টোন বসানো, ঠিক আছে। তো এটা হচ্ছে উন্নাটা, আর এটা হচ্ছে টপটা থাকবে, এটা হচ্ছে টপসটা থাকবে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট টপসের, এটা হচ্ছে হাতের কাজ থাকবে। আর এই লেহেঙ্গাটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা, ঠিক আছে। লেহেঙ্গাটার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1550। তো সেম লেহেঙ্গাটারই অন্য কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন বিস্কিটের মধ্যে এটা, এটা হচ্ছে ব্লু কালার। এগুলো কিন্তু যেটা আমি দেখিয়েছি এটা কিন্তু ছোটটা এবং বড় সাইজও আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার, তারপরে এটা হচ্ছে পেস্ট কালার, ঠিক আছে। এই সেম ডিজাইনটার মধ্যে এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 1550 টাকা, ঠিক আছে। তো আরেকটা ডিজাইন আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ওটার প্রাইস আর একটু বেশি আসবে।
তো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে অনেক গর্জিয়াস থাকবে, প্রাইস একটু বেশি। এটা হচ্ছে লেহেঙ্গার নিচের ঘেরটা লেমন কালারের মধ্যে আসবে, পেস্ট লেমনের মধ্যে আসবে। এটা কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা এবং আর এখানে কিন্তু এডি স্টোনের কাজ রয়েছে, একদম গর্জিয়াস করে এডি স্টোনের কাজ করা রয়েছে। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে, ঠিক আছে। আর হচ্ছে পুরো লেহেঙ্গাটার মধ্যে জরির মধ্যে কিন্তু এখানে এই কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা রয়েছে এখানে, খুবই সুন্দর এটা পুরোটা। আর কাপড় কোয়ালিটিটা সেম হবে এটার, এটা দুপিয়ান কাতান সিল্কের মধ্যে। আর এটারও কিন্তু এরকম হচ্ছে ফলস এবং হচ্ছে পাইপিং করা, তারপর হচ্ছে can can লাগানো রয়েছে এবং সিল্কের কিন্তু সফট সিল্কের কিন্তু এখানে নিচে আস্তর কাপড় দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে পুরো লেহেঙ্গাটা গেল। এটার প্রাইসটা হচ্ছে 1900 টাকা, ঠিক আছে। এটার প্রাইসটা হচ্ছে 1900 টাকা। আর এটা টপসটা কিন্তু হচ্ছে রেডি করা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে রেডি করা থাকবে টপসটা। এটারও কিন্তু হচ্ছে, এটা হচ্ছে ছোট সাইজটা, আরো বড় সাইজ আছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5 বছরের থেকে শুরু করে 8 বছরের মেয়েরা পরতে পারবে। আর এটা হচ্ছে উনাটা থাকবে, এই এটা হচ্ছে উনাটা থাকবে, উনার মধ্যে কাজ করা, দারুণ, ওনার মধ্যে কাজ করা আছে। তো প্রাইস হচ্ছে 1900 টাকা। আর সেম লেহেঙ্গাটার মধ্যে কিন্তু আরো কালার হবে, বাকি কালারগুলো আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার আসবে, আর এটা হচ্ছে গোল্ডেন বিস্কিট কালার আসবে, ঠিক আছে। 1 2 3 4, মোট 5টা কালার আপনারা এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাবেন। মোট 5টা কালার আপনারা এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে এটার 1900 টাকা, প্রাইস হচ্ছে 1900 টাকা। তো ভিউয়ার্স সবাই চলে যাবেন আমাদের নতুন এই শোরুমে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।